আপনি কি জানেন নেদারল্যান্ডসের এক তৃতীয়াংশ এলাকা সমুদ্রপৃষ্ঠের নিচে, অর্থাৎ দেশটি আসলে পানির নিচে থাকার কথা, কিন্তু তারপরও তারা কিভাবে টিকে আছে? এর রহস্য হলো তাদের অবিশ্বাস্য জল নিয়ন্ত্রণ ব্যবস্থা। নেদারল্যান্ডসের চারদিকে বিশাল ডাইক ও বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে, যা সমুদ্রের পানি ঢুকতে বাধা দেয়। শুধু তাই নয়, ডাচরা পোল্ডার প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিমভাবে জমি তৈরি করেছে, পানি নিষ্কাশন করে নতুন নতুন এলাকা গড়ে তুলেছে, যেখানে এখন শহর, গ্রাম আর কৃষিকাজ জমি রয়েছে। আর সবচাইতে চমকপ্রদ হলো ডেল্টা ওয়ার্কস। এটি বিশ্বের সবচেয়ে আধুনিক বন্যা প্রতিরোধ ব্যবস্থা, যা উঁচু উঁচু ঢেউ ও শক্তিশালী ঝড় থেকে দেশকে রক্ষা করে। এছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েই চলেছে, তাই নেদারল্যান্ডস প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি নিয়ে উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করছে, যাতে ভবিষ্যতেও দেশটি নিরাপদ থাকে। অবিশ্বাস্য, তাই না? ডাচদের অসাধারণ প্রকৌশল দক্ষতার কারণেই নেদারল্যান্ডস আজও পানির নিচে না গিয়ে বিশ্বের অন্যতম দেশ হিসেবে টিকে আছে। আপনার কি মনে হয় অন্য দেশগুলো এভাবে বন্যা নিয়ন্ত্রণ করতে পারবে? কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ।